কেউ যদি কোনো এলাকার, শুধু এলাকার নয়, কোনো ব্যক্তি যদি কোনো পরিবারের মাতব্বর হতে চায় যে আমি এই পরিবারের প্রধান, কেউ যদি কোনো এলাকার প্রধান হতে চায় যে আমি এই এলাকার প্রধান, কেউ যদি কোনো দেশের প্রধান হতে চায় যে আমি এই দেশের প্রধান, তাহলে তার কাছে আবশ্যক এই দুইটি জিনিস থাকতে হবে। তার এক নাম্বার হচ্ছে ইলম আর দুই নাম্বার হচ্ছে ইনসাফ, ন্যায় বিচার। কোন মানুষ যদি মনে করে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে দেয়া আমানতকে আমি বহন করতে চাই, তাহলে তার কাছে দুইটি জিনিস থাকতে হবে। এক নাম্বার জিনিস হচ্ছে জাহলের বিপরীতে ইলম, দুই নাম্বার জিনিস হচ্ছে জুলমের বিপরীতে আদল। জাহলের বিপরীতে ইলম অর্থাৎ জ্ঞান, আর জুলমের বিপরীতে আদল অর্থাৎ ন্যায় পরায়ণতা। এই দুইটির সমন্বয় যখন কোনো মানুষের মাঝে আসবে, তখন সে একজন পরিপূর্ণ মানুষ হিসেবে বিবেচিত হবে। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? কথা বোঝা যাচ্ছে? আমরা বলছি একজন পরিপূর্ণ মানুষ হওয়ার জন্য কি কি লাগবে? এক, ইলম লাগবে, মাশাআল্লাহ। দুই, কি লাগবে? ন্যায় পরায়ণতা। এই দুইটার সমন্বয়ে কি তৈরি হবে? আমানতদারিতা। এবার দেখেন আমানতদারিতা কত মহান জিনিস। সূরা শুআরায় একে একে পাঁচজন নবী একই কথা বলছেন, ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি তোমাদের জন্য আমানতদার রাসূল। প্রত্যেক রাসূলের মাঝে যে বৈশিষ্ট্য ছিল সেটা হচ্ছে রাসূলগণ আমানতদার ছিলেন, তারা ছিলেন স্বয়ং সম্পূর্ণ মানুষ। কথা কি বুঝতে পারছেন? তারা ছিলেন কি স্বয়ং সম্পূর্ণ মানুষ। কিসের মাধ্যমে? আমানতদারিতার মাধ্যমে। যেমন ভাবে তাদের কাছে ইলম ছিল, তেমন ভাবে তাদের কাছে ইনসাফ ছিল। এবং এই আয়াত প্রমাণ করে যে কেউ যদি কোন এলাকার, শুধু এলাকার নয়, কোন ব্যক্তি যদি কোনো পরিবারের মাতব্বর হতে চায় যে আমি এই পরিবারের প্রধান, কেউ যদি কোনো এলাকার প্রধান হতে চায় যে আমি এই এলাকার প্রধান, কেউ যদি কোনো দেশের প্রধান হতে চায় যে আমি এই দেশের প্রধান, তাহলে তার কাছে আবশ্যক এই দুইটি জিনিস থাকতে হবে। তার এক নাম্বার হচ্ছে ইলম আর দুই নাম্বার হচ্ছে ইনসাফ, ন্যায় বিচার। এই দুইটির কোনো একটা জিনিস যদি আপনার মাঝে থেকে চলে যায়, তাহলে আপনি আর পরিপূর্ণ মানুষ থাকবেন না। যদি ইলম চলে যায় তাহলে আপনি জাহেলে পরিণত হবেন, আর যদি আদল চলে যায় তাহলে আপনি কি হবেন? জালেমে পরিণত হবেন। আপনার কাছে যদি আমানতদারিতার খামতি থাকে, আপনি যদি আপনার সন্তানকে তার হক প্রদান না করেন, তাকে যদি ইসলামের সঠিক দিন শিক্ষা না দেন, তাহলে আপনি আমানতের খেয়ানতকারী। আপনি যদি আপনার স্ত্রীকে ইসলামের বিধান অনুযায়ী না রাখেন, তাহলে আপনি কি খেয়ানতকারী। আপনি ইনসাফ করতে পারছেন না, আপনি আদেল নন। আপনি যদি আপনার সমাজকে সঠিকভাবে পরিচালনা না করতে পারেন, তাহলে আপনি আদেল নন। আপনি তখন কিসে পরিণত হয়েছেন? আদেলের বিপরীত কি? জালেম। তখন আপনি জালেমে পরিণত হয়েছেন। আর যখন আপনি শিক্ষিত করতে পারেননি, নিজে শিক্ষিত হতে পারেননি, সন্তান সন্তানকে শিক্ষিত করতে পারেননি, পরিবারকে সঠিক শিক্ষার উপর রাখতে পারেননি, তখন আপনি জাহেলে পরিণত হয়েছেন। আপনি এখন এই ইনসাফ, এই ইলম কোথায় থেকে নেবেন? কোথায় আসলে আপনি উপদেশ পাবেন? কোথায় আসলে আপনি ইনসাফ পাবেন? আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটি জিনিসকে সবসময় তার আসমানি কিতাবগুলির মাঝে পরিপূর্ণভাবে জমা করেছেন। তার যত আসমানি কিতাব আছে, প্রত্যেকটা কিতাব ইলম এবং আদলের সমন্বয়ক। এবং এই দুইটি সিফাত শুধু মানুষের সাথে সংশ্লিষ্ট নয়, শুধু রাসূলের সাথে সংশ্লিষ্ট নয়, বরং এই দুইটি সিফাত মহান রব্বুল আলামিনের সিফাত। আল্লাহ রব্বুল আলামিন সকল ইনসাফকারীদের বড় ইনসাফকারী। উনি বিন্দু মাত্র সরিষা সম পরিমাণ কারোর সাথে জুলুম করেন না।
এবং সকল আলেমের সবচেয়ে বড় আলেম আলিম হচ্ছেন কে? মহান রব্বুল আলামিন। এই দুইটি কার সিফাত? মহান রব্বুল আলামিনের সিফাত, শ্রেষ্ঠ সিফাত। তো আল্লাহ রব্বুল আলামিন এগুলিকে কোথায় জমা করেছেন স্বয়ং সম্পূর্ণভাবে? তার আসমানি কিতাবগুলিতে জমা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুন লিল মুমিনিন। এই আয়াতের দিকে যদি লক্ষ্য করেন, আমরা যে বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন তার আসমানি কিতাবগুলি সকল মানুষের জন্য পাঠিয়েছেন, প্রত্যেকটা মানুষের জন্য পাঠিয়েছেন, এগুলি কোনো সময় কোনো ইমানদার বা মুমিনের সাথে খাস ছিল না। এই আয়াতের শুরুর দিকে যদি লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ। আল্লাহ এই কথা বলেননি হে ইমানদার, হে মুমিন ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেননি হে আরববাসী। আল্লাহ রাব্বুল আলামিন বলেননি হে ধনী গরিব, অথবা হে রাজা, অথবা হে প্রজা। একসাথে পৃথিবীর সকল মানুষকে আহ্বান করে বলছেন, হে খ্রিস্টান, হে নাসারা, হে নাস্তিক, হে মুসলমান, সকলেই শোনো, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের জন্য একটি উপদেশ বাণী এসেছে। তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে একটি কিতাব এসেছে। সেই কিতাবটা কি? উপদেশ, মাউইযা, যে কিতাব তোমাদেরকে উপদেশ দিবে। এই আসমানি কিতাব, এই কোরআনুল কারীমের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই কিতাব মানুষকে উপদেশ প্রদান করতে পারে।